আর আমি হিন্দু হলেও এই রাসুলকে কবি স্মরণ তিনি মহান তিনি মহান তিনি মহান তিনি পারেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আলোক তিনি এক সৃষ্টিকর্তা ছাড়া পৃথিবীতে পদিত সৃষ্টিকর্তা তিনি রাসুলই সেটা প্রমাণ করে গেছেন রাসুলের বাড়ি আমার আমি যেন কি বলবো আমি কিন্তু হিন্দু ইসলাম ইসলাম যেন আমি পদ দেখিয়েছিলাম ইসলামকে আমি ভালোবাসি ইসলামকে

নবী মরু পরশু মণি নবী মরু সোনার খনি নবী নাম জপে যে জন সেই নামে তো জাহানের করিয়া সেই নামে সুর ধরিয়া পাখি জায়গান করিয়া ওই নামে মজনু হইল ওই নামে মজনু হইল মৌলায় আমার তাদের গণি নবী মোর পরশু মনি, নবী মোর সোনার খনি নবী নাম জপে যেজন সেই তো জাহানের ধনী নবী মোর পরশ